Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram Hare Hare.
আরে ললিতা, অভিশাখা দেখে তো চম্পক লতা, তোর মালা কেমন হয়েছে দেখি।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
এই শ্রীমতী, দেখে তোর মালা কেমন হয়েছে।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram
বাহ, সুন্দর মালা হয়েছে, বিনি সুতার মালা।
Ram Ram
চল চল, সবার মালাই সুন্দর হয়েছে, চল বধূকে মালা পরিয়ে দিই।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Hare Hare, Hare Ram Hare Ram
উলুধ্বনি। ও বন্ধু,
বলো বলো সখীগণ,
Hare Hare.
এই দেখো আমরা তোমাকে সাজিয়ে দিয়েছি, হ্যাঁ, এবার আমাদের মনোবাসনা তুমি পূর্ণ করো।
তোমরা আরেকটি কাজ যদি করতে পারো তবেই তোমাদের মনোবাসনা পূর্ণ করব।
তাই গোবিন্দ আমার সেই মহারাসের চক্র ঘুরবে, যত গোপী তত কৃষ্ণ হয়ে নৃত্য হবে। হরি হরি বল।
সখীগণ, আর বিলম্ব নয়, এবার এই বৃন্দাবন মাঝে রাসমণ্ডলীতে এক গোপী এক কৃষ্ণ মণ্ডলী করে দাঁড়াবো। যত গোপী তত কৃষ্ণ হব, একে একে তোমাদের সকলার মনোবাসনা।
হরে রাম হরে রাম Ram Hare Hare, Hare Krishna Hare Krishna
পূর্ণ করব।
সবাই মিলে আবার উলুধ্বনি, এই
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare.
বলি বলি ও সখীগণ, রাসচক্র ঘুরতে ঘুরতে হঠাৎ কেন থেমে গেল? তবে কি বলো
ও বন্ধু, আমরাই তো ওই কথা তোমাকে বলছি, এই রাসচক্র ঘুরতে ঘুরতে বন্ধ হয়ে গেল কেন?
সখীগণ, তোমরা এই বৃন্দাবন মাঝে কতজনা গোপী এসেছো বলো?
শোনো, আমরা অষ্টসখী।
বেশ, আমি তো তোমাদের সকল গোপীকে চিনতে পারছি, তবে ওই যে দেখো অদূরে একজনা গোপী মাথা ঘোমটা দিয়ে আছে।
এই দেখো বন্ধু, ললিতা বিশাখা চম্পকলতা ইন্দ্ররেখা পাপিয়া,
তুঙ্গবিদ্যা, রঙ্গদেবী, সুদেবী, তবে ওই গোপীকে তো আমি চিনতে পারছি না।
না না শুধু রঙ্গদেবী সুদেবী না, এই দেখো ললিতা বিশাখা চম্পকলতা পাপিয়া, দেখেছ কত সখী আমরা।
বেশ তো, তবে আমি তো বলছি আমি তোমাদের সকল সখীকে চিনতে পারছি, কিন্তু ওই সখীকে আমি একটি বারের জন্য দর্শন করতে চাই, কেননা আমি যে ওই গোপীকে চিনতে পারছি না।
ও নতুন গোপী
বলি বলি ও সখী,
গাড়ি চলে এসছে অনেক।
হরে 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 রাম হরে রাম রাম
বলি বলি ও সখী, তোমার নাম কি সখী?
হরে হরে
হ্যাঁ,
আমার নাম হচ্ছে শ্রীমতী কটকটিবালা চক্রবর্তী।
এ কি বলেছ? এ আবার কারো নাম হয় নাকি? সত্য করে বলো না তোমার নাম কি?
রাম হরে রাম রাম
আমার নাম বলবো? আমার নাম হচ্ছে বাঁধাকপি।
হরে হরে।
এ কি বলেছ? বাঁধাকপি কারো নাম হতে পারে না।
কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
তোমার যে একখানি নাম আছে তা কিন্তু আমি জানি, তাই বলি কি ছলনা না করে সত্য পরিচয় দাও, সত্য করে বলো তোমার নাম কি?
হরে হরে, রাম হরে
আমার নাম শ্বেত গোপী।
বাহ, শ্বেত মানে সুন্দর, গোপী মানে আমার সখী।
হরে হরে,
তাও সখী, তুমি এতখানি ঘোমটা দিয়ে আছো কেন? একটিবার তোমার বদনখানি আমায় দর্শন করাও।
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমার না নতুন বিয়ে হয়েছে তো, তাই বদন দেখাতে আমার লজ্জা।
আমি তোমায় প্রতিশ্রুতি দিলাম, আমি ভিন্ন তোমার ওই রূপ আর কেউ দর্শন করবে না। এবার তো বদন দর্শন করাও।
ও বন্ধু
বলো, আমি
নতুন বিয়ে হলে না এই ঘোমটাটা একটু বড় থাকে, আর যেদিন অষ্টমঙ্গলা পার হয়ে যায় সেদিন কি হয় যেন?
কি হয়?
ভাসুর হয়ে, অষ্টমঙ্গলা পার হয়ে গেলে ভাসুর হয়ে যায় বর্দা, আর মাথায় থাকে না পর্দা।
বেশ, তবে আমি আজ এই গোপীর বদন দর্শন করেই ছাড়বো।
এই গোপীর এখনো অষ্টমঙ্গলা পার হয়নি।
বলি বলি বেশ তো, তবে আমি না হয় তোমার বদনখানি অগ্রে দর্শন করি। আহা মরি মরি, কি অপরূপ চেহারা, এমন রূপ আমি আগে কখনো দেখিনি। মায়েরা দেখবেন গোপীর বদন, জোর করে জয়ধ্বনি বাবার হরিধ্বনি করুন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
একই ভোলানা, তুমি কেন এসেছো এই বৃন্দাবন মাঝে রাসমণ্ডলীতে? যাও যাও, শীঘ্র করে তুমি কৈলাসে ফিরে যাও।
আমি না, আমি এই দিক দিয়ে যাচ্ছিলাম, কি সুন্দর সুন্দর রমণী সেজে গুজে, বাবা বাবা কত সুন্দর, কি হচ্ছিল গো,
ভোলানাথ, তুমি এসেছো মধুময় শ্রীধাম বৃন্দাবনে, আর এখানে এখানে রাস হচ্ছিল।
বাহ কত সুন্দর জিনিস রাস। এই বলছি আমার একটু রাস করো না, আমি একটু দর্শন করি।
না ভোলানাথ, রায় দর্শন তোমার কিছুতেই হবে না, শীঘ্র করে তুমি কৈলাসে ফিরে যাও।
আমার রাজ দর্শন হবে না,
না ভোলানাথ।
আমি কৈলাসে ফিরে যাব,
হ্যাঁ ভোলানাথ।
ফিরে যাচ্ছি।
একই ভোলানাথ,
কেন কেন ফিরে যাব, কেন ফিরে যাব? এই ব্রজের সমস্ত ব্রজগোপীগণ তোমায় ডাকে এক মুখে, আর আমি ডাকি তোমায় পঞ্চমুখে। তাই তো আমার নাম হয়েছে পঞ্চানন। এই ব্রজের ব্রজগোপী যদি রাজ দর্শন হয় তাহলে আমার কেন হবে না? এই রাজ দর্শন না করে আমি কখনো এখান থেকে যাব না।
ভোলানাথ উত্তেজিত হয়েও না, রায় দর্শন তোমার হবে,
আমার রাজ দর্শন হবে প্রভু, আমার রাজ দর্শন
হবে ভোলানাথ।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
হবে।
তবে আজ নয়, কালও নয়, আর এ যুগেও নয়।
এই যুগে নয়।
তাহলে পরশু দিন।
না ভোলানাথ, কোথায় কেমন ভাবে তোমার রায় দর্শন হবে আমি তোমায় বলে দেই। রায় দর্শন হবে তোমার সেই আগত কলিযুগে। কোথায় কেমন ভাবে শুনবে? আগত কলিযুগে তুমি এই শিবদেহ পরিত্যাগ করে জন্ম নেবে শ্রীধাম শান্তিপুরে বাবলায়। সেখানে সেখানে তোমার নাম হবে মহাবিষ্ণু অবতার শ্রী অদ্বৈত আচার্য। সেদিন তুমি অদ্বৈত আচার্য নাম ধারণ করে প্রতিনিয়ত সুরধ্বনির কোলে বসে বসে নয়ন জলে তুলসী পত্রে কৃষ্ণ কৃষ্ণ লিখে ভাসিয়ে দেবে।
যেদিন দেখবে তুলসী পত্র উজান বইছে, সেদিন বুঝবে আমি বৃন্দাবন লীলা সাঙ্গ করি। জন্ম নেব শ্রীধাম নবদ্বীপে জগন্নাথ মিশ্রের ঘরে, শচী সিন্ধু গর্ভ মাঝে। নিমতর তলে হবে আমার জন্ম, নাম হবে আমার নিমাই। সেদিন আমি কি করবো জানো ভোলা না? শঙ্খ নয়, চক্র নয়, গদা পদ্ম নয়, প্রেম হবে অস্ত্র মোর। কাঁদিয়া কাঁদাতে হবে জগজন মানি লবে, প্রেম বিনা গতি নাহি আর। সেদিন আমি রাধা ঋণ শোধ করবার লাগি মাথায় নামাবলি স্কন্দে ভিক্ষার ঝুলি নিয়ে নদী আর পথে পথে রাধা নাম বিলাইব। আরো কি করবো জানো? শ্রীধাম নবদ্বীপে নামের মাধ্যমে করব পূর্ণ রাস, সেই রাস সমাপন করি শ্রীধাম শান্তিপুরে করব ভাঙা রাস। তবে শোনো ভোলানাথ, সেই ভাঙা রাস সম্পূর্ণ নয়, ভাঙা রাসের কিঞ্চিত মাত্র রস তুমি আস্বাদন করতে পারবে।
কিঞ্চিত মাত্র, কিঞ্চিত মাত্র দর্শন হবে। আগত কলিযুগ, আগত কলিযুগ আমি জন্ম নেব শান্তিপুর অদ্বৈত রূপে, আর ওই সুরধরিত্রীরে বসে প্রতিটি তুলসী পাতায় তোমার নাম লিপিবদ্ধ করে ভাসিয়ে দেবো সুরধরির জলে। যেদিন দেখবো ওই তুলসী পাতা উজান বলছে, সেদিন জানবো তুমি এসেছো প্রভু। তাহলে তাহলে আমি এখন আসি প্রভু, তাহলে তাহলে আমি
এসো ভোলানাথ।
কৃষ্ণ
একই ভোলানাথ, আবার কেন থেমে গেলে বলো?
অগ প্রভু,
হরে
অগ প্রভু,
রাম রাম Hare Hare,
আগত কলিযুগ, আগত কলিযুগে তোমার তো এই ভুবন ভোলানোর রূপ আমি আর দেখতে পারবো না প্রভু।
Krishna Hare Krishna
তাই আমার মনে বড় বাসনা, আমি তোমায় নিজ হাতে কিছু সেবা দিতে চাই প্রভু, কিন্তু কিন্তু আমি কোথায় পাবো প্রভু?
বেশ, তোমার মনোবাসনা পূর্ণ হবে।
Hare Hare,
আমি তো শ্মশানে মশানে থাকি, ভিক্ষা করি, আমি কিভাবে তোমার সেবা দেবো প্রভু?
তবে তবে তুমি আজও আমার জন্য ভিক্ষা করে নিয়ে এসো।
Krishna
এই নগরে নগরে ভিক্ষা করে তুমি আগত কলিযুগে ফিরে যাওয়ার পূর্বে আমায় তুমি সেবা দিয়ে তবেই ফিরে যাবে সেই কলিযুগে।
Hare Hare,
তবে তাই হোক প্রভু, এই নগর মাঝ হতে ভিক্ষা করে আজ আমি তোমায় সেবা দেবো।
Krishna Hare Hare, Hare Ram
Hare
জয় আস্তে আস্তে। অমা ভোলানাথ গোবিন্দ সেবা দেবে। তা কোন ভক্তিমতী মা ভোলানাথের গোবিন্দ সেবা দেওয়ার জন্য 21 দান করে মা, কত টাকা কত পয়সা কত দিকে নষ্ট হয়ে যায়। বৃন্দাবনে অর্থ দান করলে শতগুণ বৃদ্ধি হয়ে গোবিন্দ চরণ লাভ হয়। ভোলানাথ আপনাদের কাছে যাচ্ছে। কোন ভক্তিমতী মা ভোলানাথের গোবিন্দ সেবা দেওয়ার জন্য 21 আনা দান করে মা, কত টাকা কত পয়সা কত দিকে নষ্ট হয়ে যায়। বৃন্দাবনে অর্থ দান করিলে শতগুণ বৃদ্ধি হয়ে গোবিন্দ চরণ লাভ হয়।
হরে হরে রাম Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.